আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় দেশবাসী, প্রিয় প্রবাসী, সকল ইউটিউবার ভাই বোন বন্ধুরা এবং সকল ভিউয়ার্স ভাইয়েরা, বোনেরা, বন্ধুরা আমার, সবাই কেমন আছেন কমেন্টে জানিয়ে যাবেন। আজকে আমরা আলোচনা করব জীবনের সবচাইতে গুরুত্বপূর্ণ একটি টপিকস, সবচাইতে গুরুত্বপূর্ণ একটি বিষয়, সেটি হচ্ছে সঞ্চয়। আমরা কিভাবে জোর করে সঞ্চয় করব, কিভাবে আমরা অল্প আয়ের মাধ্যমে সঞ্চয় করব, কিভাবে আমরা নিজেকে বিভিন্ন ব্যয়বহুল কাজ থেকে বিরত রাখব, এরকম কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমি আজকে আলোচনা করব। তো যারা ভিডিওটি দেখবেন সবাই সাবস্ক্রাইব করে যাবেন চ্যানেলটি, এবং সবাই এরকম সুন্দর সুন্দর শিক্ষণীয়মূলক এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে সবাই আমার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং সবাই কমেন্ট করে সবাই সবার মতামত জানিয়ে যাবেন। প্রিয় বন্ধুরা, প্রিয় ভাইরা, কথা না বাড়িয়ে চলে যাই আলোচনায়। আমরা কিভাবে অল্প আয়ের মাধ্যমে কিভাবে সঞ্চয় করব সে বিষয় নিয়ে আমি প্রথমেই আলোচনা শুরু করছি। প্রিয় বন্ধুরা, প্রিয় ভাইয়েরা, আপনারা যদি চান যে আপনি মাসে 10,000 টাকা বা 15,000 টাকা, 20,000 টাকা বেতনে চাকরি করছেন বা আয় করছেন, সেখান থেকে আপনি সঞ্চয় করবেন, আপনি চাইলে পারবেন। এটা কিভাবে? আপনি যদি আজকে 100 টাকা সঞ্চয় করেন বা 50 টাকা সঞ্চয় করেন, আগামীকালকে সেটি 100 টাকা হয়ে যাবে। যখন আপনি আবার আজকে 100 টাকা, আগামীকালকে 100 টাকা, এভাবে যদি এক সপ্তাহ সঞ্চয় করেন তাহলে আপনার সেখানে 700 টাকা হয়ে যাবে। বা 50 টাকা করে যদি রাখেন সেখানে আপনার কিন্তু 300 থেকে 350 টাকা হয়ে যাবে। এভাবে এক মাস করলেন, এক মাসে কিন্তু আপনার 100 টাকা করে রাখলেও এক মাসে কিন্তু আপনার প্রায় 3000 টাকা হয়ে যাবে। অতএব এভাবে প্রতিদিন যদি আপনি কম বেশি টাকা সঞ্চয় রাখেন তাহলে কিন্তু আপনার সেখান থেকে একটা ভালো একটা ভবিষ্যতের সুন্দর একটি শক্তি, সুন্দর একটি অর্জন, সুন্দর একটি দিন তৈরি হতে পারে। প্রিয় বন্ধুরা, প্রিয় ভাইরা, সেই 100 টাকা কীভাবে আপনি বাঁচাবেন? আপনি যদি চান যে আজকে আমি বাজারে করতে গিয়ে এক জায়গায় একটি তরকারি বা একটি প্রোডাক্ট 150 টাকা চাচ্ছে, সেখানে আর 5টা দোকান ভিজিট করে আপনি চাইলে সেটা 130 টাকা কিনতে পারেন বা 100 টাকায় কিনতে পারেন, 120 টাকায় কিনতে পারেন। সেখান থেকে কিন্তু আপনার 150 টাকার চেয়ে আরও 20 থেকে 30 টাকা কমে যাচ্ছে। আপনি যদি চান জীবনটা আপনার, যে আপনি ব্র্যান্ডের একটি শার্ট কিনবো, 1000 টাকা একটি শার্ট কিনবো, সে 1000 টাকা একটি শার্ট না কিনে আপনি যদি সেই শার্টটি 800 টাকায় কেনেন, 500 টাকায় কেনেন বা 300 টাকায় কেনেন, তাতেও কিন্তু আপনার দিন চলে যাবে। আপনি যদি চান যে আমি আজকে 70 টাকা কেজি চাল খাবো, 70 টাকা কেজি চাল না খেয়ে আপনি যদি 50 টাকা কেজি চাল খান, তাতেও আপনার দিন চলে যাবে, আপনি বাঁচতে পারবেন, আপনার জীবন চলবে।
প্রিয় বন্ধুরা, প্রিয় ভাইয়েরা, প্রিয় দেশবাসী, প্রবাসী ভাই বোন বন্ধুরা, জীবনটা আপনার, আপনি যেভাবে চালাবেন সেভাবেই চলবে। আপনি যদি চান যে আমি আজকে সিগারেট না খেয়ে, চা কম খেয়ে বা পান কম খেয়ে আমি কিছু টাকা সঞ্চয় করবো, আপনি চাইলেই পারবেন। আর আপনি যদি চান যে আমি আজকে 5,000 টাকা, 5 লক্ষ টাকা আজকে একদিনে খরচ করবো, আপনি তাও চাইলে পারবেন। আর আপনি যদি চান যে আমি আজকে 1 টাকাও বাজে খরচ করব না, তাও আপনি পারবেন। অতএব এগুলো সব কিছু সিদ্ধান্তটাই জীবন আপনার, জীবনের সেরা সিদ্ধান্তটা আপনার হাতেই। অতএব আপনি যদি চান, আপনি যদি নিজের জীবনের ভবিষ্যৎকে সুন্দর করতে চান, তাহলে অবশ্যই আপনি চাইলে এরকম সেভিং করতে পারেন। এবং আপনি যদি আজকে পরিবারের আনন্দ দেওয়ার জন্য, সন্তানরা অনেক সময় বলে থাকে যে বাবা কক্সবাজার চলো, কুয়াকাটাতে চলো। আপনি যদি চান যে আজকে কক্সবাজার যেতে আসতে অনেক খরচ, আবার রাতে থাকতে গেলে হোটেলে রিসোর্টে অনেক খরচ, রেস্টুরেন্টে খাওয়া দাওয়ায় অনেক খরচ। আপনি যদি চান সেটা গাজীপুরের বা ঢাকা পার্শ্ববর্তী কোনো এলাকায় বা আপনি যে এলাকায় থাকেন ওখান থেকে পার্শ্ববর্তী কোনো নদীমাতৃক এলাকায় একটু ভালো একটা ভিউয়ার জায়গা আছে, ভালো সৌন্দর্যের জায়গা আছে, সেখানে গিয়ে কিন্তু আপনি কক্সবাজার কুয়াকাটার থেকে ভালো একটা সেভিং ওখানে করতে পারেন এবং আনন্দটাও কাটাতে পারেন। প্রিয় বন্ধুরা, প্রিয় ভাইরা, এভাবে বিভিন্নভাবে আপনি 10 টাকার রিক্সার পথ, 20 টাকার রিক্সার পথ আপনি যদি চান যে আপনি পায়ে হেঁটে একটু নিজের শারীরিক চলাচল করবেন, কারণ walk is good physical exercise, হাঁটা হলে সবচেয়ে শারীরিক ব্যায়াম। আপনি চাইলে সেখানে হেঁটেও যেতে পারবেন, তাহলে কিন্তু আপনার ওই টাকাটা সেভিং হলো। ওই টাকাটা যদি আপনি সঞ্চয় করেন তাহলে দেখবেন যে মাস শেষে, বছর শেষে আপনার ভালো একটি অ্যামাউন্টে দাঁড়িয়ে যাবে এবং সেখান থেকে সে টাকা দিয়ে আপনি চাইলে ভালো কিছু উদ্যোক্তা হতে পারেন, ভালো ছোট ছোট কিছু বিজনেস তৈরি করতে পারেন, দোকান করতে পারেন, ভালো একটি পুঁজিতে লাগাতে পারেন। প্রিয় বন্ধুরা, প্রিয় ভাইরা, অনেকে ভাবছে সঞ্চয় করব, সঞ্চয় করব ভালো কথা, টাকা পরবর্তীতে কী করব, এটা কীভাবে আরও লাভবান করব। এ বিষয়ে আমি বলতে চাই যে টাকা যদি আপনারা যে টাকা সঞ্চয় করেন সে টাকা যদি আপনি ব্যাংকে না রেখে বা অন্য কোনো বিষয় আনন্দ ফুর্তিতে না কাটিয়ে যদি সে টাকাটি দিয়ে আপনি জমি কেনেন বা স্বর্ণ কেনেন, কোনো গহনা কেনেন বা অন্য কোনো ব্যবসা শুরু করেন, তাহলে কিন্তু সে 1 টাকায় আরও 5 টাকা বাড়তে পারে, 1 টাকায় 5 গুণ হতে পারে। অতএব আপনি চাইলে এভাবে টাকাগুলো সঞ্চয় করে আপনার জীবনকে পাল্টাতে পারেন, ভবিষ্যৎকে সুন্দর করতে পারেন। আপনি একটি সুন্দর উজ্জ্বল ভবিষ্যৎপূর্ণ লাইফ আপনি পেতে পারেন। প্রিয় বন্ধুরা, প্রিয় ভাইরা, আমি সবসময় একটা কথা বলি যে জীবনটা আপনার, জীবনের সেরা সিদ্ধান্তটা আপনাকেই নিতে হবে এবং সবসময় আপনাকে কঠোর পরিশ্রমী হতে হবে। একটি কথা মনে রাখতে হবে যে জেগে থাকবো যতক্ষণ, কাজ করব ততক্ষণ। আপনি যদি পরিশ্রমী না হন তাহলে কখনো আপনি সফল হতে পারবেন না। আপনি যদি আপনার খারাপ অভ্যাসগুলো ছেড়ে না দিন তাহলে আপনি কখনো সফলতা হতে পারবেন না। আমাদের অনেক তরুণরা বা অনেক যুবকরা, অনেক মানুষই ঘুম থেকে উঠে তারা মোবাইল নিয়ে পড়ে থাকে, সেখানে 1 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা কাটিয়ে দেয়। চাইলে কিন্তু সে 1, 2, 3 ঘন্টা অন্য একটা কাজে কাটাতে পারে, যেখান থেকে তার ইনকাম আসে, যেখান থেকে তার আর্নিং আসে, বা কিছু শিখতে পারে, জানতে পারে। অনেকে ইউটিউবে ঢুকে দিনের পর দিন, ঘন্টার পর ঘন্টা কাটিয়ে দেয়, সব মহামূল্যবান সময়গুলো নষ্ট করে দেয়। সেগুলো না করে সে যদি ইউটিউবে কাজ করে, ফেসবুকে কাজ করে, ফেসবুকে long video, reels video upload করে, বা পেজ খুলে আপলোড করে, বা ইউটিউবে সুন্দর সুন্দর এরকম সুন্দর সুন্দর ভিডিও দিয়ে ভিউ কামায়ে ইউটিউব থেকে ইনকাম করে, তাও চাইলে সে পারে। অতএব মানুষ চাইলেই নিজেকে বদলাতে পারে। মানুষ তার কর্মদোষে অভাবই থাকে, মানুষ তার কর্মদোষে গরিব থাকে। এই পৃথিবীতে কেউ গরিব হয়ে জন্মায় না, গরিব হয়ে যায় মানুষ তার কর্মদোষে, তার খারাপ অভ্যাসে, তার অলসতার কারণে গরিব হয়ে যায়, তার সঞ্চয় না করার কারণে মানুষ গরিব হয়ে যায়। এই পৃথিবীতে অনেক ধনাঢ্য ব্যক্তিদের দেখা ইতিহাসে পাওয়া গেছে যে তারা একসময় গরিব হয়ে গেছে, কারণ সঞ্চয় না করার কারণে, অতিরিক্ত অপচয় করার কারণে তারা কিন্তু ধনী থেকে গরিব হয়ে যায়, শিল্পপতি থেকে একদম নিম্ন স্তরে এসে পৌঁছে যায়, গরিব মধ্যম পর্যায়ে এসে পৌঁছে যায়। এভাবে প্রিয় বন্ধুরা, প্রিয় ভাইরা, উদ্যোক্তা হবেন ভালো কথা। উদ্যোক্তা যে কোনো কাজ করার আগে সেই কাজটি নিয়ে রিসার্চ করুন, ভাবুন, আশেপাশের সকলের পরামর্শ নিন, মা বাবার কাছে শেয়ার করুন, পরিবারের সকলের কাছে শেয়ার করুন, তারপর কাজটিতে মনোযোগ দিন। এবং একটি কথা মনে রাখবেন, আপনি যে কাজটি পারবেন, যে কাজের প্রতি আপনার দক্ষতা আছে, যোগ্যতা আছে, জানাশোনা আছে, আপনাকে সেই কাজটি করতে হবে। অতএব সেই সবসময় যে কোনো বিষয় কাজ করার আগে ভাবতে হবে, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না, এই কথাটি মনে রাখতে হবে। প্রিয় বন্ধুরা, প্রিয় ভাইরা, অনেক কথা বললাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। সবাই আমার এই সুন্দর একটু নতুন চ্যানেল, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে সবাই আমার পাশেই থাকুন এবং কমেন্টে জানিয়ে যাবেন, সবাই সবার মতামত জানাবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি। সকলের জীবনের সকল স্বপ্নগুলো পূর্ণ হোক সেই কামনাই করি। সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।